হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, থ্রি স্টারের গাড়ি। দুইটা ব্যাকলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। পিছনে সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখান মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, Eco Plus, Toyota Eco Plus, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, ওয়াইন কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইকো প্লাস, চমৎকার একটা গাড়ি।
জি জি
এই গাড়ির engine, gear, socket jumper, suspension সব কিন্তু এক্স করোলা।
জি
অনেকে হয়তো নাম শুনলে হয়তো বিব্রত হবে যে এটা কি গাড়ি। এই গাড়ির ইকো প্লাস টয়োটার গাড়ি, socket jumper, suspension, engine, gear সম্পূর্ণ কিছু এক্স করোলা। ছোট্টর মধ্যে ফ্যামিলি ইউজের জন্য, স্কুল ডিউটির জন্য বেস্ট একটা অপশন, পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটা সামনে থেকে যদি দেখাই, দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের পনেরোশো সিসি ওয়াইন কালারের একটা ইকো প্লাস গাড়ি।
জি
এই গাড়িটা যদি সামনে থেকে দেখায় দেখেন হান্ড্রেড পার্সেন্ট সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে চমৎকার সুন্দর চারটা টায়ার পাবে একদম নতুন, নতুনের মতো না।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাডলাইট পর্যন্ত বাস, ক্রস, শেপ, জয়েন্ট দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট টয়োটার লোগো সহ পাবে। ইন্টেরিয়রটা দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, সিট দেখেন, বিস্কিট কালারের নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে,
একদম all option auto.
All option auto, পনেরোশো সিসি গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, প্যাড, ইন্টেরিয়র
জি,
হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, থ্রি স্টারের গাড়ি। দুইটা ব্যাকলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, পিছনে সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে। এই গাড়িগুলো ম্যাক্সিমামই হয় তেরোশো সিসি, কিছু কিছু গাড়ি আছে পনেরোশো সিসি।
ঢাকা মেট্রো জি
এটা পনেরোশো সিসি সিএনজি কনভার্সন করা, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা।
ওকে,
এই যে দেখেন
হচ্ছে পিছনের চ্যাসিস,
একদম জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নাই।
কোনো হিটিং ইস্যু নাই।
এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ, ব্যাকডালার জুড়ি দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে।
জি,
নয়ের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি। রাইট সাইডে বাবু ভাই একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই। চারটা অ্যালুমিনিয়াম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন। বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম জাপানি ফিটিংসে পাবে। প্রত্যেকটা দরজার গ্লাস গাড়ির সাথে পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
ওকে,
এই যে দেখেন
একদম ফ্রেশ ইউনিট।
একটা সুপার ফ্রেশ ইউনিটের গাড়ি পাবে ইনশাল্লাহ।
জি,
এই যে
ড্যাশবোর্ডটা খুব সুন্দর।
ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডের মধ্যে একটা ভাব লুকিং আছে।
জি,
স্টিয়ারিং হুইলটা দেখেন, সিলিং দেখেন, টিভি ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, এসি একদম আইসকুল পাবে ইনশাল্লাহ।
ওকে। এবং সিসিটা হচ্ছে ভাই পনেরোশো।
পনেরোশো সিসি। এই যে দেখেন সামনে বনাটের জুড়িগুলো দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, এক ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি,
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে অরিজিনাল পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে টয়োটা ইকো প্লাস। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি কনভার্সন করা।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি দশ লক্ষ ষাট হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।